স্ত্রী দরজা খোলো। স্ত্রী শিকল লাগায় দিয়ে বলছে দরজা খোলা যাবে না। কেন দরজা খোলা যাবে না? এই জন্য দরজা খোলা যাবে না, রাসূল তো অর্ডার দিয়েছেন আপনি যদি আমার ঘরে ঢুকতেই চান আমি দরজা খুলে দেব, পিছনের দরজা দিয়ে আমি বাইরে বের হয়ে চলে যাব। রাসূল আপনার সঙ্গে বয়কট করতে বলেছেন। কাব বিন মালিক মনে মনে চিন্তা করলেন, না না, আমি তো এই ঘরে আর ঢুকতে পারি না। বউটা হারায়া ফেললেন। বাইরে বের হয়ে সামনের দিকে যেতে নিচ্ছেন, সামনের দিকে তার তিনটা ফুটফুটে বাচ্চা, 4 বছর, 7 বছর, 9 বছর ফুটফুটে বাচ্চাগুলোকে দেখে বলছেন, বাচ্চারা এইদিকে আসো, একটু আদর করি। বাচ্চাগুলো বলতেছে, না না যাব না আব্বু, তুমি নাকি যুদ্ধে যাও নাই, রাসূল মানা করে দিয়েছেন তোমার সঙ্গে কথা বলতে। আল্লাহু আকবার বলবেন না? নামাজ ছিল না? আসতে কোন কেন? নামাজ ছিল না? রোজা ছিল না? দান সদকা ছিল না?